Hello friends, welcome back to my channel. আজকে আমি তোপসে মাছের খুব সহজ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি যারা নতুন রান্না শিখছো তাদের জন্য খুবই উপকারী হবে। আমি উনুনে একটি কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম তেল। তেলটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এবার আমি মাছগুলো দিয়ে দিব এক এক করে। কড়াইটা খুব ভালো করে গরম করতে হবে, না হলে মাছ ভেঙে যাবে। আর এগুলো খুবই নরম মাছ হয়, খুব সাবধানে ভাজতে হবে। তো এক পিঠ হয়ে গেলে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আরেক পিঠ উল্টে দেব। তো মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম সর্ষের তেল। এরপর দুটো শুকনো লঙ্কা কেটে দিয়েছি। লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। আর এই রেসিপিটি কিন্তু বানানো খুবই সহজ, একদম জলের মতো, বেশি কিছু মশলা লাগবে না। তো তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে পেঁয়াজ ও টমেটো পেস্ট খুব ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। তো টমেটো ও পেঁয়াজের পেস্টটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষাবো না, কিন্তু অল্প একটুখানি কষিয়ে নিয়ে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব কেটে রাখা আলু। তো আলুটা দেওয়ার পর মশলা ও আলুটা একটু ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাগুলো আলুর সাথে ভালো করে মিশে যায়। তো দেখতে পাচ্ছ তোমরা, আলু ও মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দেব, খুব বেশি জল লাগবে না। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি তরকারিটা ফুটতে দেব। তো ফুটে উঠেছে। আর এর মাঝখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, ওটা স্কিপ করে গেছি, তো বলে দিলাম। তো তরকারিটা ফুটছে। আর তরকারির ঝোলটা একটু শুকিয়ে গেলে তখন আমি মাছটা দেব। বেশি জল থাকতে মাছ দেওয়া যাবে না, কারণ এই মাছগুলো খুব নরম হয়। তো বেশি ঝোল থাকতে মাছ দিলে মাছগুলো ভেঙে যাবে। তো তরকারির জলটা অনেকটাই কমে গেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে একটু ডুবিয়ে দিলাম ঝোলে। এবার আমি একটুক্ষণ ফুটতে দেবো মাছটা।
আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো রান্নাটা আমার হয়ে গেছে, আর খুব কি সুন্দর একটা কালার এসছে। তো এই আমি রান্নাটা নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর হয়েছে।